আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়ায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো এটা হচ্ছে আমাদের কুরবানির যে কলিজা বলেন, ফ্যাপসা বলেন, আরো ইত্যাদি ইত্যাদি যেগুলি আছে, সবকিছুর নাম তো আমি বলতে পারতেছি না। তো ইত্যাদি মিলিয়ে কিন্তু এই যে সবকিছু মানে কলিজা, তো কলিজা আর ফ্যাপসাটার নামটা খুব ভালোভাবে বলতে পারতেছি, আরগুলির নাম আমার মাথায়ও নাই, কি কি যেন বলে। তো যাই হোক, এটা আমি ভালো করে ওয়াশ করে নিছি। এখন আবার গরম পানির মধ্যে অনেকক্ষণ সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নিলে কি হবে, এগুলি খুব সুন্দর হয়ে যাবে, ছোট হয়ে যাবে। কাটবো। আর এমনি তো আমরা কলিজা কিন্তু সিদ্ধ করেই কিন্তু রান্না করি, মানে গরম পানিতে একটু উতলিয়ে নেই। সেখানে যেহেতু আমাদের কুরবানির মাংসের অনেক কিছু এখানে আছে, কলিজা, ফ্যাপসা, আরো অনেক ইত্যাদি ইত্যাদি আছে, তো এগুলি তো ভালো করে আমি ফুটিয়ে এরপরে ছোট ছোট করে টুকরা করে রান্না করবো। তো আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েছি, এখন এই যে আমি ছোট ছোট করে টুকরা করে নিচ্ছি, এতে করে রান্না করলেও দেখতে ভালো লাগবে। আর এগুলি কিন্তু সবসময় কিন্তু টুকরা মানে আপনার সিদ্ধ করে নিতে হয়। এখানে অনেক ধরনের আহ মাংস থাকে, মানে কি বলবো আমি বুঝতেছি না, যাই হোক মানে সবকিছু মানে এই যে কলিজার মতো অনেক কিছুই থাকে, এগুলি সিদ্ধ করে নিলেই ভালো হয়। তো যাই হোক, আমি হয়তো অতটা ভালো করে বুঝিয়ে বলতে পারি না। যাই হোক, আমি কেটে নিয়েছি, কাটার পরও আমি কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এখানে পেঁয়াজ, এলাচি, দারচিনি, তেজপাতা, লং, গোলমরিচ দিয়ে একটু ভেজে নিচ্ছি। তেলের পরিমাণ একটু বাড়িয়ে দিব, যেহেতু কলিজাতে কিন্তু এক্সট্রা কোনো তেল নাই। আর আমি তো সিদ্ধ করে সব ফেলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তো এই জন্য একটু তেলের পরিমাণ বাড়িয়ে দিলাম। মানে আমার যেভাবে খেতে মজা লাগে সেম ওইভাবেই আমি রান্না করতেছি। তো যেহেতু এখানে অনেকগুলি হয়েছে, তো মশলাও তো অনেকগুলি দিতে হবে, মানে পরিমাণ মতন দিতে হবে। তো আমি আমি যে অনুযায়ী রান্না করতেছি, আমার যে অনুযায়ী কুরবানির গিলা, কলিজা, ফ্যাপসা, তো যে পরিমাণের আছে আমি ওই পরিমাণের মশলাটা দিয়ে দিলাম। আর একটু তেলে ভেজে নিয়েছি। এরপরে বাকি মশলাগুলি দিয়ে দিব। আসলে সবকিছু মিলিয়ে কিন্তু খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, এখানে দিয়ে দিব হলুদের গুঁড়ি এক চামচ, মরিচের গুঁড়ি এক চামচের একটু বেশি দেবো, মানে টোটাল দুই চামচ। এগুলি একটু ঝাল ঝাল হলেই কিন্তু ভালো লাগে। দিয়ে দিব ধনিয়ার গুঁড়ি, দিয়ে দিব এখন জিরার গুঁড়িটা দিয়ে দিব। বাটা দিলেও দেওয়া যায়, কিন্তু আমি এটা চুলার নিচে দিয়ে কিন্তু ব্লেন্ডার করে ফেলেছি, এতে করে বাটার ঝামেলাটা আমার একটু স্বস্তি হয়েছে, কারণ বাটাবাটির ঝামেলা এখন আর ভালো লাগে না। এখন এই জন্য চুলার নিচে দিছি, একটু গরম হয়েছে, ব্লেন্ডার করেছি, একদমই মনে করেন দোকানের মতো, যে দোকানে যে জিরার গুঁড়ি, এরপরে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি কিনতে পাওয়া যায়, সেম ওরকমেরই হয়ে গেছে। তো আমি কিন্তু ভালোই কয়েক বছর মানে দুই বছর ধরে কিন্তু এরকমেরই খাচ্ছি। তো জিরার গুঁড়িটা দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়িটাও দিয়ে দিয়েছি, দিয়ে দিব গরম মশলা, লবণটা স্বাদ মতন। এগুলিতে একটু ঝাল হলে ভালো লাগে। তো জিরার গুঁড়ি, এরপরে ধনিয়ার গুঁড়ি, গরম মশলা তিনটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এখন নাড়াচাড়া দিয়ে নিব, মানে যতক্ষণ না এখান থেকে তেল উঠে আসে অতক্ষণ। আসলে এইভাবে পাঁচ মিশালি জিনিস কিন্তু রান্না করে খেতে খুবই ভালো লাগে। আর এটা কিন্তু আমাদের কিনা হয় না, আমরা যখন কুরবানিটা দেই কুরবানিতে, তখন আল্লাহ যতটুকু কিসমতে রাখে আমরা ওইটাই খাই, এক্সট্রা করে কিন্তু কিনা হয় না, কারণ বাচ্চারা এগুলি অত বেশি পছন্দ করে না। লবণটা দিয়ে দিব। তো এগুলি বাচ্চারা কিন্তু অত বেশি পছন্দ করে না, কলিজাটাও একটু মানে জোড়াজুড়ি করে খায়, কিন্তু অন্য কিছু তো একদমই খাবে না। তো ওই অনুযায়ী আহ বাচ্চারা যে অনুযায়ী গরুর মাংস মুরগির মাংস পছন্দ করে, সেই অনুযায়ী কিন্তু গরুর গরুর কলিজা, এরপরে এই যে ফ্যাপসা, এগুলি কিন্তু বাচ্চারা পছন্দ করে না। তো চেষ্টা করবো একটু খাওয়ানোর জন্য। মাশাল্লাহ মাশাল্লাহ এখানে প্রায় দেড় কেজি হয়েছে, আর কাঁচা থাকতে তো আরো অনেকগুলি হয়েছিল। আমার কাছে মনে হচ্ছে বাটিটা কিন্তু অনেক বড়, আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন মাশাল্লাহ অনেকগুলি হয়েছে। সিদ্ধ করার পরে এরকমের হয়েছে, তাহলে মনে হয় তিন কেজির মতনই কিন্তু মনে হয় আমরা আহ সবকিছু মিলিয়ে কাঁচা মনে হয় পেয়েছিলাম। তো সিদ্ধ টিদ্ধ করে কেটে নেওয়ার পর আমার কাছে মনে হয়েছে প্রায় এক কেজির উপরে আছে, অনেক ওজন। আর আপনারা তো দেখলেই বুঝতে পারতেছেন। তো মাশাল্লাহ সবকিছু মিলিয়ে রান্না করলে কিন্তু ভালো লাগে। এটা কিন্তু আপনার ভাইয়ার আমার খুবই ফেভারিট। তো মেয়েরা খাবে অল্প, অত আহামরি ভাবে খাবে না, যেমন গরুর মাংস মুরগির মাংস দেখলে যে ঝাঁপিয়ে পড়ে ওরকমের না, এটা খাবে আর কি কোন রকমের আর কি। তো এটা আমরাই খাবো। তো বেশি করে রান্না করতেছি কারণ এটা একটু গরম করে খেতে কিন্তু মজা লাগে, তো এই জন্য বেশি করে রান্না করলাম। আহ দুই একদিন ধরে খাওয়া যাবে, সমস্যা নাই। তো এই জন্য তো আমি এখানে সবকিছু দিয়েছি, সরিষার তেল, সয়াবিন তেল দুইটা একটু মিক্স করে দিয়েছি যাতে করে ঘ্রাণটা খুব সুন্দর আসে। আর কুরবানির মাংসতে একটু সরিষার তেল দিলে খুবই ভালো লাগে। তো কষানো হলে এখানে একটু পানি দিব, কিন্তু আমি এই কলিজা ভুনাতে কিন্তু পানি দিব না, তো একটু সিদ্ধ হইতে একটু পানি দিব। আর আমি তো সিদ্ধ করেই নিয়েছি, এটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তো এখন একটু মনে করেন মশলার যে কাঁচা ঘ্রাণটা আছে ওইটা যাতে চলে যায় এই জন্য আর কি একটু পানি দিব, কারণ এখানে আমি কিন্তু একদমই ভুনা করে নিব, গায়ে গায়ে মশলাটা লেগে থাকবে এমন আর কি। এখানে কিন্তু ঝোল রাখবো না, এই টাইপের খাবারগুলিতে কিন্তু ঝোল রাখলে মজা লাগে না। কলিজা এরপরে ফ্যাপসা এগুলিতে ঝোল কম থাকলে খেতে অনেক বেশি মজা লাগে, আর ঝোল থাকলে কিন্তু ভালো লাগে না। মাশাল্লাহ মাশাল্লাহ অনেকগুলি হয়েছে, এটা আল্লাহর নিয়ামত। তো এগুলি আমাদের কিন্তু এইভাবে কিনে এনে খাওয়া হয় না। তো গরুর যে এই কলিজা, এরপরে গুদ্দা, এরপরে আপনার ব্যবসা, আরেকটা আছে তিল, আরেকটা আছে পরান, মানে সবকিছু মিলিয়ে অনেকগুলি হয়েছে। তো আমি আরো অনেক নাম টাম বলে আমি অত ভালো বুঝলাম না, যে কয়টা পেরেছি এই কয়টা বলেছি। তো মাশাল্লাহ মাশাল্লাহ আমার রান্নাগুলি কিন্তু একদমই কাছাকাছি হয়ে গেছে। তো আজকে দুপুরে আমাদের এই কলিজা ভুনা ছিল, কলিজা ফ্যাপসা মিলিয়ে ভুনা ছিল, আর সবজি রান্না করেছিলাম রুই মাছ দিয়ে, কারণ বাচ্চারা খাইলে খাবে না খেলে না, এই জন্য ওদের জন্য একটা সবজি রান্না করেছিলাম মাছ দিয়ে। আহ যতটুকু খায় এনাফ, অত জোরাজুরির কোনো দরকার নেই। সব খাবার যে বাচ্চাদের পছন্দ হবে এমন না। তো এটা কিন্তু আমার আর আপনার ভাইয়াদের ভাইয়ার খুবই পছন্দের একটা খাবার। তো মাশাআল্লাহ আমার রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। গরম অবস্থায় বোঝা যাচ্ছে না, কারণ কলিজাতে গরম অবস্থায় বোঝা যায় না তেল কতটা দিয়েছে আর কতটা উঠেছে। একটু ঠান্ডা হলে মানে চুলার জালটা বন্ধ করলেই দেখবেন উপরে লাল হয়ে গেছে, মানে তেলের যে একটা ই, ওইটা কিন্তু সুন্দরভাবে ই হয়ে যায়, বসে যায়। তো মাশাআল্লাহ আমার রান্নাটা কমপ্লিট, আমি এখন উঠিয়ে নিয়েছি। তো আমরা এখন খাবো, আমি আমরা আমার বাচ্চাদেরকে নিয়ে খাবো। তো মাশাআল্লাহ খুবই মজা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো আমার বাচ্চারা এখন খাবে। তো এখানে সুরাইয়া খাচ্ছে, সানজি খাচ্ছে, আমি খাবো। তো মা মাশাআল্লাহ মজা হয়েছে। আর কুরবানির কলিজা ব্যবসা বিলে কথা, এগুলি তো আল্লাহর নিয়ামত, এগুলি তো অবশ্যই মজা লাগবে, খুবই ভালো লাগবে। এটা দিয়ে কিন্তু পরোটা রুটি খেতে অনেক বেশি মজা লাগবে, ভাত দিয়েও খেতে মজা লাগবে, কিন্তু রুটি পরোটা দিয়েও খেতে অনেক বেশি মজা লাগবে। যাই হোক, কথা আর বাড়াবো না, ভিডিওটা আর বড় করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।